তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের নাগেশ্বরী হস্ত বস্ত্র কুটির শিল্প মেলার একজন আমি ম্যামকে পেয়ে গেছি। ম্যাম, আপনার বাসা কি নাগেশ্বরীতে?
হ্যাঁ, নাগেশ্বরী উপজেলায়।
আচ্ছা ঠিক আছে, ম্যামকে আমরা আমাদের কুইজ শোর যে সিস্টেমটা, সেই সিস্টেমটা বলি। আমাদের কুইজ শোর সিস্টেমটা হচ্ছে যে আমরা আপনাকে তিনটি কোশ্চেন করব। এই তিনটি কোশ্চেনের মধ্যে যদি আপনি যে কোনো দুইটি কোশ্চেনের সঠিক অ্যান্সার দিতে পারেন, তাহলে আপনার জন্য থাকছে মেলা কর্তৃপক্ষ থেকে ছোট্ট একটা গিফট। আপনি কি রাজি আছেন?
হুম, ঠিক, রাজি আছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি প্রথম যে কোশ্চেনটা আছে, প্রথম কোশ্চেনটা করতেছি আমাদের ম্যামকে। প্রথম কোশ্চেনটা হচ্ছে যে কতর মধ্যে কত বাদ দিলে কত থাকে? আপনি কি জানেন কতর মধ্যে কত বাদ দিলে কত থাকে?
অ্যান্সার তো হয়ে গেল। কতর মধ্যে কত বাদ দিলে কত থাকে? কতই তো থাকে।
কতই থাকবে?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, দুই নম্বর যে কোশ্চেনটা আছে, দুই নম্বর কোশ্চেনে আমরা যাচ্ছি। একই প্রশ্ন কিন্তু আলাদা আলাদা অ্যান্সার, অথচ সব অ্যান্সারই সঠিক। কোশ্চেনটা কি?
আরেকবার।
আরেকবার বলতেছি আমি, একই কোশ্চেন কিন্তু আলাদা আলাদা অ্যান্সার হয়, আবার সব অ্যান্সারই সঠিক হয়।
হুম, মানুষের নাম। মানুষের নাম।
আচ্ছা, এখন আমরা যে শেষ তিন নম্বর যে কোশ্চেনটা আছে, তিন নম্বর কোশ্চেনে যাচ্ছি। কোন জিনিস গাছে যখন থাকে তখন সবুজ থাকে, যখন সে জিনিসটা দোকানে আনা হয় তখন কালো হয়ে যায়, আর যখন সে জিনিসটা আমরা বাড়িতে এনে রান্না করি বা বাড়িতে এনে খাওয়ার উপযোগী করি তখন সে জিনিসটা লাল হয়ে যায়। সেই জিনিসটা কি?
চা পাতা।
আমাদের নাগেশ্বরী হস্ত বস্ত্র কুটির শিল্প মেলার যে কুইজ বিজয়ীকে আমরা পেয়ে গেছি। আচ্ছা ম্যাম, আপনার বাসাটা বলেন, আপনার একটু নামটা বলেন, আপনি কি করেন, গৃহিণী বা কোনো জব, এটা একটু বলেন, পরিচয়টা দেন আর কি।
আমার নাম জেসি চৌধুরী। আমি নাগেশ্বরী ইউএনও অফিসে উপপ্রশাসনিক কর্মকর্তা। আমি উপজেলা কোয়ার্টারে থাকি।
মেলা কর্তৃপক্ষ আপনাদের জন্য এত সুন্দর একটা মেলার আয়োজন করছে, তো আপনার কি রকম লাগতেছে একটু রিভিউ দেন আমাদের এই মেলা সম্পর্কে।
হ্যাঁ, অবশ্যই এটা ভালো। আমরা বিনোদন প্লাস আমাদের অর্থনৈতিক উন্নতি হবে এখান থেকে। এটা খুবই ভালো এবং প্রতি বছর এরকম মেলার আয়োজন হোক, আমরা এটাই চাই। মেলা কর্তৃপক্ষকে আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা আমাদের আজকের যে গিফটটা আছে আমাদের ম্যামের হাতে উঠাই দিচ্ছি। ম্যাম নেন।
হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে ম্যাম, আপনাকেও ধন্যবাদ।